উনি আমাদের ভাগ করে দিলেন সদস্য এবং অসদস্য করে আমরা আসলে বসতে চাচ্ছিলাম ওনাদের সাথে এটা চাচ্ছিলাম যে আমরা বসি বসে আমরা সংগঠনে আমাদের এক ধরনের অবজারভেশন অবজারভেশন আছে থেকে কিছু কথা বলা এবং আমরা এক ধরনের সংস্কার চাই এই সংগঠনে সেই জায়গা থেকে আমরা কথা বলবো কিন্তু ওনারা আসলে আহ আমাদের যে চিঠি পাঠালেন আমরা সেই চিঠিটা ছিল এরকম যে উনি আমাদের ভাগ করে দিলেন সদস্য এবং অসদস্য করি আর যারা সদস্য তাদের সাথে বসা যাবে অসদস্যদের সাথে ওনারা বসবেন না কিন্তু আমরা যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি সেই সময়টাই যদি আপনি বলি লাইক আমরা সাধারণ হ্যাঁ তো সাধারণ হিসাবে সাধারণের বক্তব্য আমরা বলতে চাচ্ছি তো সাধারণ পেশাদার অভিনয় শিল্পী হিসাবে তখন সেটাকে ভাগ করে দেওয়ার আসলে কিছু নাই কারণ এই সময়টা সেই কথা বলে না কারণ আমরা একটা বিপ্লবের মধ্য দিয়ে আসছি আমরা দেশের নানা রকম পরিবর্তন চাচ্ছি সেই সময়ে থেকে বা অনেকে সম্পৃক্ত থেকে অভিনয় শিল্পের মানুষ ওনারাও নানাভাবে একটা সরকারকে আসলে আহ প্রশ্রয় দিয়েছেন বা তাদের সমর্থন দিয়েছেন তো সেটা দেয়া অন্যায় কিছু না এটা যে যে রাজনীতি করে সে অনুযায়ী করতে পারে বাট একটা শিল্পী সংগঠনের প্রতিনিধি হিসাবে রাজনৈতিক ভাবে ইনভলভ থাকাটা খুব বেশি সমীচীন না এবং এটা সাংগঠনিক বা গঠনতন্ত্র অনুযায়ী শিল্পী শিল্পী অভিনেতা শিল্পী সংঘ আসলে অরাজনৈতিক সংগঠন তো সেই জায়গা থেকে আমরা কথা বলতে চাচ্ছি তো ওনারা আমাদের সদস্য অসদস্য একটা খুবই আসলে হাস্যকর একটা ভাগ করে বিভাজন করে আসলে বসতে চান না তো তারপর প্রকাশ্যে আমরা সাত তারিখ আসি যেহেতু ওনারা বসতে চাচ্ছেন না বাট আমাদের কথাটা বলা দরকার কারণ যে সময়টা যাচ্ছে সেই সময়টাকে আদর্শিক করে রাখা দরকার আগামীর জন্য এবং সেটার জন্য আসলে সংস্কার দরকার তো এই সময়টাকে আগামীর জন্য আদর্শিক করার জন্যই হ্যাঁ যেন এই সময়টা আগামীর জন্য আবশ্যিক হয়ে থাকে সেই চেষ্টাটা আমরা করছি কিন্তু এখন স্টেপটা কি হবে এটা আমরা আজকে আবার সবাই এক হবো এক হয়ে আমরা কথা বলতে চাই এটা তো আমাদের আসলে একজন বা দুজন বা তিনজনের বক্তব্য না এটা সকলের বক্তব্য তো স্টেট ব্যাংক যেটা সবাই মনে করে সেটাই হবে তো সেক্ষেত্রে আসলে আমাদের আলোচনার পরে এটা বোঝা যাবে তো আমাদের আলটিমেটাম যেটা ছিল যে সাধারণ মানুষের কাছে এবং সাধারণ অভিনয় শিল্পীর কাছে যারা পেশাদার অভিনয় শিল্পী তাদের কাছে আপনারা ক্ষমা করে করেন এবং আপনাদের এটা ভুল হয়েছে এটা স্বীকার করে কারণ এই দায়টা আপনাদের স্বীকার করা উচিত খুবই উচিত এবং আমরা দায়মুক্ত হতে চাই কারণ আপনারা আপনারা যেই বিষয়গুলোতে নীরব ছিলেন বা নীরব থেকে সমর্থন জুগিয়েছেন সেটা আসলে সাধারণ মানুষের পক্ষে ছিল না এবং যদি বলি যে আমরা অভিনেতা হিসেবে কাজ করছি দর্শকের ভালোবাসা আমাদের জন্য আশীর্বাদ যে মানুষরা আমাদের ভালোবাসেন যাদের ভালোবাসা এবং যাদের সমর্থনে আমরা এগিয়ে যাচ্ছি তাদের সাথে এটা এক ধরনের অন্যায় তাদের সাথে একটা অন্যায় তো সেই জায়গা থেকে আমাদের কথাগুলো বলা খুবই বেসিক জায়গা থেকে দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং বিড়ি ডট প্রতি মুহূর্তের খবর অনলাইনে